এই জায়গাতে একটি মৌমাছির মৌচাক পাওয়া গেছে, সেখানেই আস্তে আস্তে যাইতেছি আপনাদের একটু দেখানোর জন্যে, যে দেখি আসলে কীরকম মৌচাক। এই যে দেখেন, মৌচাক কিন্তু পেয়ে গেছি। এটা কিন্তু সেই বাসনা বাড়াইছে, মধুর একটা ঘ্রাণ বাড়াইছে। একটি বাঁশের সাথে, তল্লা বাঁশের সাথে কিন্তু মৌচাকটি পড়েছে। আসলে এই মৌচাকটি এর আগে কিন্তু একবার ভাঙা হয়েছিল, এবার দ্বিতীয়বার কিন্তু ভাঙতে চলে আসলাম। আসলে খুব একটা বড় মৌচাক পড়ে নাই এখানে, মৌচাকটি কিন্তু মাঝারি ধরনের মৌচাক। এখন আমরা এই মৌচাক থেকে মধু সংগ্রহ করব, আপনাদের দেখি একটু চেষ্টা করব দেখানোর জন্য। আসলে মৌচাক কাটার সময় অনেকগুলো মৌচাকের ভিডিও করা সম্ভব হয় না। আসলে মৌচাককে যখন ধুমা মেরে দেই তখন কিন্তু মৌচাকের কাছে মানুষ থাকতে পারে না, এই জন্যই কিন্তু সবগুলো মৌচাকে ভিডিও করতে পারি না। তারপরেও এই মৌচাককে ভিডিও করে দেখানোর একটু চেষ্টা করব।